উপনির্বাচনে জোর ধাক্কা গেরুয়া শিবিরের, হাতে থাকা মাদারিহাটেও হার। তৃণমূলের জয়ের নেপথ্যে কি বিজেপির বিক্ষুব্ধ বার্লা? ফল ঘোষণার দিনেই দল বদলের ইঙ্গিত দিলেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ। আগে ছিল পাঁচ এক। বাংলার হাফ ডজন কেন্দ্রের উপনির্বাচনে হাতে থাকা মাদারিহাট আসনটিও তৃণমূলের কাছে খোয়ালো বিজেপি। গেরুয়া শিবিরের শক্ত ঘাঁটিতে এই প্রথম ফুটল ঘাসফুল। শনিবার ফল ঘোষণার পর দেখা গেল দ্বিতীয় স্থানে বিজেপি প্রার্থী রাহুল লোহার। আরএসপির দীর্ঘদিনের শক্ত ঘাঁটি, দু হাজার ষোলো থেকে পদ্মের দখলে ছিল মাদারিহাট। বিধায়ক ছিলেন বিজেপির মনোজ টিগ্গা। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ার থেকে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ টিগ্গাকে প্রার্থী করে বিজেপি। সে সময় টিকিট না পেয়ে প্রকাশ্যেই ক্ষোভ উগরে দেন এই কেন্দ্রের বিদায়ী বিজেপি সাংসদ john barla. ভোটে বিজেপি আলিপুরদুয়ারে জিতলেও বার্লার ক্ষোভ কমেনি। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশের মতে এই সুযোগেরই সদ্ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস। বার্লাকে দলে না নিয়েও ভোটের কৌশলে কাজে লাগিয়েছে জোড়াফুল শিবির। এদিন মাদারিহাটে হারতেই বিজেপি রক্তচাপ বাড়িয়ে দিলেন বার্লা। উপনির্বাচনে ভরাডুবির জন্য সরাসরি নিশানা করলেন মনোজ টিগ্গাকে।
কিছুদিন আগে বোনাস হয়েছিল, ওইটা আমি উনিশ পার্সেন্টে সাইন করলাম না, ওরা ষোলো পার্সেন্টে আমাদের এমপি সাইন করেছে, এমএলএ মনোজ টিগ্গা সাইন করেছে। কেন করবে? আমি যখন বললাম সাইন করবা না, তুমি ফাইসে যাবা, তুমি এত বাধা দেওয়ার করে হ্যাঁ না ভালো পার্সেন্টেজ হলো না, তুমি ষোলো পার্সেন্টটা কেন করতে গেলে? সেটা ফল আজকে ভুগতে হলো।
হারার পিছনে অনেকগুলো কারণ থাকে, জেতার পিছনে অনেকগুলো কারণ থাকে। যে কারণগুলো আছে সেটা আমি আগেও বলেছি, আমরা খতিয়ে দেখব, বুথ স্তরে আমরা সমীক্ষা করব, মানুষের সাথে সরাসরি কথা বলবো, আমরা কোথায় কি ভুল ভ্রান্তি হয়েছে সেটা নিশ্চিতভাবে পোস্টমর্টমের মধ্যে দিয়ে সেটা বেরিয়ে আসবে।
উপনির্বাচন শেষ, সামনে ছাব্বিশের ভোট যুদ্ধ। এবার কি ফুল বদল করবেন বার্লা?
তৃণমূলের যাওয়ার অপশন কি ওপেন আছে?
এখন এইভাবে আমি আমি কোনো চিন্তা ভাবনা করি নাই। আমার টিম আছে, আমার টিম বসে আলোচনা করে ফার্দার ফিউচার কি করতে হবে। পার্টি যদি ভালো করে ভালো ডিসিশন নিলে তাহলে নিশ্চয়ই আমার লিডারশিপ চিন্তা ভাবনা করবে।
যদিও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বার্লা এখনও বিজেপিতেই।
আমি কোনো আমার উনি এখনো স্টিল বিজেপি, মাঝে ওনার মিসেসও অসুস্থ ছিল, আমি কোনো কমেন্ট করব না এগুলো, this is not the time.
Vote পণ্ডিতদের একাংশের মতে বার্লা ফ্যাক্টরি হাত বদল হয়েছে মাদারিহাটের। এবার বার্লা নিচে কোন পথে পা বাড়ান সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.